আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যারা হচ্ছে ইউনিক এবং আনকমন বীজ খোঁজেন অনলাইনে পাইকারি দামে, একদম পাইকারি দামে যারা বীজগুলো খোঁজেন, তারা চাইলে আমাদের থেকে এই বীজগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের বীজগুলো পাইকারি এবং খুচরা উভয়ভাবে বিক্রি করে থাকি একদম কম মূল্যে। আপনারা বাজারে যে দামে পান তার চাইতে অনেক কম মূল্যে পাবেন আমার থেকে, কারণ আমি নিজে ইম্পোর্টার, আমি নিজে কিন্তু বীজগুলো ইম্পোর্ট করে থাকি। শুরুতেই দেখাবো আপনাদের কাছে, এখানে আছে করল্লা, এই পাশে আছে গস করল্লা, এটা কিন্তু দেশি, চায়না না, দেশি প্যাকেট। আর এই সাদা করল্লাটা আছে, এটা হচ্ছে চায়না প্যাকেট, চায়না সাদা করল্লার বীজ। এরপরে আছে আমাদের ওই যে শশা, সাদা শশা, একদম দুধের মতো সাদা হবে শশাটা, এই শশার বীজ। এছাড়া আছে হচ্ছে আপনার অ্যারাবিয়ান শশা বলে যেটাকে, অনেক লম্বা লম্বা শশা হয়, এক হাত দেড় হাত সাইজের শশা হয়, এই অ্যারাবিয়ান শশার বীজটা পাবেন। এছাড়া পাবেন হলুদ টমেটো, এটাকে চেরি টমেটো বলে। এই হলুদ টমেটোর বীজটা কিন্তু বেশ ভালো চাহিদা, একদম সুন্দর গাঢ় হলুদ রং হয় টমেটোর। এই হলুদ টমেটোর বীজটা আপনারা নিতে পারেন। এরপরে পাবেন টমেটোর আরো দুইটা ভ্যারাইটি আছে, দুইটা ভ্যারাইটির একটা হচ্ছে আপনার লাল চেরি টমেটো, একটা আছে কালো চেরি টমেটো। কালো চেরি টমেটো সাইজে সামান্য একটু বেশি বড় হয়, লাল চেরি টমেটোর সাইজে একটু ছোট হয়। এই হলো পার্থক্য। দুইটা কালারের চেরি টমেটো আছে, হলুদটাও কিন্তু মাঝারি সাইজের টমেটো হয়, না অনেক বড় না ছোট। এরপরে শীতকালীন একটা ফুলের বীজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার শীতকালীন পর্তুলিকা ফুল বলে, যার ভালো নাম হচ্ছে আমাদের বাংলাদেশের লোকালে বলে ঘাস ফুল, বিভিন্ন জন বিভিন্ন নামে চেনেন। এরপরে দেখতে পাচ্ছেন স্ট্রবেরির বীজ, স্ট্রবেরির বীজটা আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন কালো লম্বা যে বড় সাইজের বেগুন আছে, এই বেগুনটার বীজ। এরপরে দেখতে পাচ্ছেন স্কোয়াশ, হলুদ স্কোয়াশ। এই স্কোয়াশ সবজিটা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। এই হলুদ স্কোয়াশটা কিন্তু খুবই মানে একটা জনপ্রিয় জিনিস, এবং হলুদ স্কোয়াশটা কিন্তু আপনার মিষ্টি কুমড়ার মতো লাগে খানিকটা খেতে। এরপরে আমাদের নিচে যদি দেখেন তরমুজের কয়েক তিনটা ভ্যারাইটি এখানে আছে। একটা হচ্ছে বাহিরে সবুজ ভিতরে হলুদ, একদম নিরেট হলুদ ভিতরে এবং বাইরে কিন্তু সবুজ। বাইরে থেকে দেখে বোঝা যাবে না যে ভিতরে হলুদ কালারের তরমুজ আছে। এই তরমুজের বীজটা আপনারা দেখতে পারেন। প্রতিটা প্যাকেটে 50 থেকে 55 পিস বা 60 পিস করে বীজ থাকে। এরপরে আছে কালো তরমুজ, বাইরে গাঢ় কালো গোল এবং ভিতরে কিন্তু লাল, টসটসে লাল এবং প্রচুর পরিমাণে মিষ্টি হবে এই তরমুজের বীজ। এই তরমুজ প্রতি প্যাকেটে 45 থেকে 50 টাকা করে বীজ থাকে। এরপর আরেকটা তরমুজ দেখতে পাচ্ছেন, এই তরমুজটা হচ্ছে বাহিরে হলুদ ভিতরে লাল। এটা একটা ইউনিক ভ্যারাইটি তরমুজের। তরমুজের বাইরে একদম পুরো হলুদ হবে এবং ভিতরে প্রচন্ড পরিমাণ লাল হবে এবং খুব ভালো মিষ্টি, প্রচন্ড পরিমাণ মিষ্টি এই তরমুজটা। এরপরে ফুলকপির দুইটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, মাঝে স্ট্রবেরির একটা ভ্যারাইটি আছে, সাদা স্ট্রবেরি। স্ট্রবেরি কিন্তু সাধারণত আমাদের দেশে লাল হয়, আমরা লাল স্ট্রবেরিটা চিনি বা লাল স্ট্রবেরি সম্পর্কে জানি, সাদা স্ট্রবেরি সম্পর্কে কিন্তু খুব কম মানুষই জানি। সাদা স্ট্রবেরি বীজটাও পাবেন। এরপরে পাবেন ফুলকপি, দুই রকম ফুলকপি, একটা হচ্ছে আপনার সাদা ফুলকপি, একটা হচ্ছে রঙিন ফুলকপি। এই বীজগুলো কিন্তু আমরা পাইকারি এবং খুচরা উভয়ভাবে বিক্রি করে থাকি। আপনি চাইলে যে কোনোভাবে আমাদের থেকে নিতে পারেন। এই সাদা ফুলকপির বীজ প্লাস এই রঙিন ফুলকপির বীজটা, এই দুইটা বীজ আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এরপরে পাবেন ক্যাপসিকাম, ক্যাপসিকামের বীজ পাবেন। ক্যাপসিকামটা হচ্ছে মিক্সড কালার, এখানে মিক্সড কালার, সব ধরনের কালার মিশানো আছে বীজের। আর পাবেন হচ্ছে আপনার অর্নামেন্টাল মরিচ বলে, রঙিন মরিচ বলে, বিভিন্ন নামে চিনবেন। একটা গাছে বিভিন্ন কালারের মরিচ হয়, এই মরিচের কয়েকটা ভ্যারাইটি পাবেন। কালো টমেটো সম্পর্কে তো ইতিপূর্বেই বলেছি। এই কর্নার আছে দুইটা মরিচ, একটা আছে লাল লম্বা, এটা হচ্ছে আপনার আমাদের দেশে অনেকের কাছে দেখবেন অনেক লম্বা লম্বা মরিচ হয়, সেই মরিচটার বীজ। এবং এটা হচ্ছে যে সাদা মরিচ, সাদা দুধ ঝাল যাকে বলে, দুধ ঝাল কিন্তু আমাদের দেশে এগুলো সাধারণত ছোট ছোট হয়, কিন্তু এইটা হবে স্বাভাবিক মরিচের মতোই সাইজ হবে, কিন্তু সাদা হবে, সাদা সবুজ বর্ণটা হালকা থাকবে। আর এই লাল মরিচটা কিন্তু খুব ভালো চাহিদা এবং প্রচুর পরিমাণে আপনার ফলন হয়ে গেছে, কৃষক লাভবান হতে পারবে এই মরিচ চাষ করলে। সম্মানিত দর্শক, যে কোনো ধরনের বীজ নিতে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা আমাদের স্যাম্পল, এখানে সব ধরনের বীজ আছে, আপনারা চাইলে এখান থেকে যে কোনো বীজ চয়েস করে পছন্দ মতো নিতে পারেন। ধন্যবাদ।